আসসালামু আলাইকুম, আমি রুখসানা পারভিন নিপা। বর্তমানে আমি S I B L foundation hospital and diagnostic সেন্টারে একজন ইন্টার্ন ডায়েটিশিয়ান হিসাবে কর্মরত আছি। আজকে আমি আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে IBS. IBS হচ্ছে IrritableBowelSyndrome বা আমাদের খাদ্যনালীর প্রদাহজনক একটি সমস্যা। IBS বিভিন্ন ধরনের হতে পারে, যেমন কারো কনস্টিপেশন হতে পারে, কারো ডায়রিয়া হতে পারে, কারো কনস্টিপেশন বা ডায়রিয়া উভয়ই হতে পারে। এখন আমরা জেনে নেব IBS এর লক্ষণসমূহ কী কী। IBS হলে যে উপসর্গগুলো দেখা যায় সেগুলো হচ্ছে পেট ফাঁপা হয়ে যাওয়া, পেটে গ্যাস হওয়া, পেটে ব্যথা করা বা শরীরের বিভিন্ন অংশে ব্যথা হওয়া, ডায়রিয়া হওয়া বা কনস্টিপেশন হওয়া, এই সমস্যাগুলো হতে পারে। IBS শনাক্ত করার এক্স্যাক্ট কোনো টেস্ট নেই, তবে আমি উপরের যে উপসর্গগুলো বললাম সেই উপসর্গগুলো যদি একজন মানুষের শরীরে ছয় মাস বা তার বেশি সময় ধরে চলতে থাকে তবে সেই উপসর্গগুলো দেখে আমরা শনাক্ত করতে পারি যে সেই রোগীটির IBS হয়েছে। IBS পুরোপুরি নির্মূল করা যায় না, তবে এটি নিয়ন্ত্রণে রাখা সম্ভব। IBS নিয়ন্ত্রণে রাখার জন্য আমাদের কিছু করণীয় রয়েছে। চলুন আমরা সবাই জেনে নিই সেই করণীয়গুলো কি কি। প্রথমে আমাদের খাদ্য তালিকায় ল্যাকটোজ এবং গ্লুটেন ফ্রি খাবারগুলো রাখতে হবে। ল্যাকটোজ ফ্রি ল্যাকটোজযুক্ত খাবার কোনগুলো? ল্যাকটোজযুক্ত খাবারগুলো হচ্ছে দুধ বা দুধের তৈরি খাবারগুলো। আমরা গরুর দুধের পরিবর্তে আমরা সয়া মিল্ক অথবা বাদাম মিল্ক রাখতে পারি আমাদের খাদ্য তালিকায়। এছাড়া গ্লুটেনযুক্ত খাবারগুলোর মধ্যে রয়েছে গমের তৈরি খাবার বা বিভিন্ন প্যাকেজড ফুড, যেমন বিস্কিট, ব্রেড। এই খাবারগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে গ্লুটেন রয়েছে। তো এই খাবারগুলো আমরা আমাদের খাদ্য তালিকা থেকে বাদ দিতে হবে এবং আমরা গমের পরিবর্তে আমরা চাউলের গুঁড়ো ব্যবহার করতে পারি। এছাড়া আমাদের খাদ্য তালিকায় আমরা সহজপাচ্য খাবার যেগুলো আছে সেগুলো আমরা রাখতে পারি। এছাড়া বিভিন্ন শাকসবজি রয়েছে যেগুলো আমাদের পেটে গ্যাসের সৃষ্টি করে, যেমন পুঁই শাক, শালগম, ফুলকপি, বাঁধাকপি, এই খাবারগুলো আমরা এড়িয়ে চলতে পারি। এছাড়া আমরা প্রতিদিন আধা ঘন্টা করে নিয়মিত এক্সারসাইজ করতে পারি, সাত থেকে আট ঘন্টা, মানে আমরা পর্যাপ্ত ঘুমাতে পারি এবং আমরা প্রতিদিন পর্যাপ্ত পরিমাণ আমাদের পানি গ্রহণ করতে হবে। এই নিয়মগুলো যদি আমরা প্রতিনিয়ত মেনে চলতে পারি তাহলে কিন্তু আমরা IBS আমরা নিয়ন্ত্রণে রাখতে পারবো।